প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের প্রত্যেকটা শিক্ষা বোর্ডে 14টি নির্দেশনা দেওয়া হয়েছে, যে নির্দেশনাগুলি প্রত্যেকটা এসএসসি পরীক্ষার্থীদের জানা প্রয়োজন এবং এই প্রত্যেকটি নির্দেশনা কিন্তু তোমাদের সকলেরই মানতে হবে। এই নির্দেশনাগুলো যদি তোমরা না মানো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমরা কিন্তু নানা ধরনের সমস্যার সম্মুখীন হবে, এমনকি তোমাদের পরীক্ষা বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। কাজে এই 14টি নির্দেশনা কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছ যে ধাপে ধাপে 14টি নির্দেশনা কিন্তু দেওয়া রয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের এই 14টি নির্দেশনা আমি তোমাদের পড়ে শোনাবো। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন এবং তোমাদের এসএসসি পরীক্ষার সকল তথ্য, পাশাপাশি পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি, তারপর তোমাদের এইচএসসি পরীক্ষা, ইউনিভার্সিটি ভর্তি সমস্ত তথ্যগুলো কিন্তু ধাপে ধাপে আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, এখানে নিউজটির শিরোনাম হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের প্রতি শিক্ষা বোর্ডের 14 নির্দেশনা। তো নির্দেশনাগুলো কী কী দিয়েছি আমরা একটু এক নজরে দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ 2025 সালের মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার সংশোধিত সময়সূচি বা রুটিন প্রকাশ করা হয়েছে। বুধবার 21 ফেব্রুয়ারি প্রকাশিত ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সংশোধিত রুটিন অনুযায়ী 2025 সালের এসএসসির তৃতীয় পরীক্ষা শুরু হচ্ছে আগামী 10 এপ্রিল থেকে। এই পরীক্ষা শেষ হবে 13 মে। আগে রুটিন অনুযায়ী 8 মে শেষ হওয়ার কথা ছিল। যদি তোমাদের এই রুটিনটি পরিবর্তন করা হয়েছে এবং পরিবর্তিত যে রুটিনটি সেটি কিন্তু তোমরা সকল শিক্ষার্থীরা পেয়ে গেছো। তো যাই হোক, এখন দেখো এখানে তোমাদের নির্দেশনাগুলো দেওয়া হয়েছে, সেই নির্দেশনাগুলোর প্রথম যে নির্দেশনাটা হচ্ছে সেটা হচ্ছে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। দ্বিতীয় নির্দেশনা হচ্ছে প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। তৃতীয় নির্দেশনা হচ্ছে প্রথমে বহু নির্বাচনী এবং পরে সৃজনশীল রচনামূলক তৃতীয় অংশের পরীক্ষা অনুষ্ঠিত হবে। উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। তারপরে দেখো, পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা শুরুর কমপক্ষে 3 দিন পূর্বে সংগ্রহ করবে। বিষয়টি কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর দেখো 5 নম্বর হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এবং ক্রীড়ার শিক্ষা বিষয়গুলো এনসিটিবির নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠান সমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সঙ্গে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। অর্থাৎ এই পরীক্ষাগুলো কিন্তু তোমাদের স্কুল থেকেই কিন্তু তোমাদের নাম্বারগুলো দিয়ে দিবে, তোমাদের এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। তারপরে দেখো, পরীক্ষার্থীরা তাদের নিজ নিজ উত্তরপত্রের OMR ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, তারপরে বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীকে সৃজনশীল বা রচনামূলক, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। তাহলে দেখো প্রত্যেকটা অংশেই কিন্তু তোমাদের আলাদা আলাদাভাবে পাশ করতে হবে, তা নাহলে কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্ট ফেল আসবে। বিষয়টি কিন্তু তোমাদের মনে রাখতে হবে অবশ্যই। তারপরে দেখো 8 নাম্বার যেটি রয়েছে সেটি হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কোনো অবস্থাতে ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল, রচনামূলক বা তত্ত্বীয় বহুনির্বাচনী নিজ বিদ্যালয়ে প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। তো দেখো এই পরীক্ষাগুলো কিন্তু তোমাদের কেন্দ্রে অনুষ্ঠিত হবে। যাই হোক, তোমার 10 নম্বরটা দেখো, পরীক্ষার্থীরা পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তো তোমাদের যেটা ইলেকট্রনিক সায়েন্টিফিক রয়েছে সেটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবা না, তোমাদের নর্মালটাই ব্যবহার করতে হবে। তারপর দেখো কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মুঠোফোন আনতে বা ব্যবহার করতে পারবে না। তারপরে দেখো সৃজনশীল, রচনামূলক, তত্ত্বীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে। তারপর দেখো ব্যবহারিক পরীক্ষা নিজ নিজ কেন্দ্র ভেন্যুতে অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফল প্রকাশের 7 দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষার যে রেজাল্ট প্রকাশ করা হবে, তারপর তোমাদের পরীক্ষার রেজাল্টটা যদি তোমাদের পছন্দ না হয় কিংবা তোমাদের যদি এরকম মনে হয় যে তোমরা এর থেকে আরও বেটার রেজাল্ট করতা বা তোমাদের ভালো রেজাল্ট হতো, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের সেই পরীক্ষাটার, তোমার যে পরীক্ষায় তোমাদের খারাপ হয়েছে সেই পরীক্ষাটা কিন্তু তোমরা পুনরায় কিন্তু দেখা যাবে যে সেই খাতাটা দেখার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবা যে এই পরীক্ষাটার রেজাল্ট আমি সন্তুষ্ট না, আমার এই খাতাটা আবার পুনরায় দেখা হোক, যেটাকে বলা হয় বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জ করলে সেই খাতাটা পুনরায় দেখা হবে এবং তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু পুনরায় চলে আসবে। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমাদের এসএসসি পরীক্ষার সকল যাবতীয় তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মাঝে, যাতে তোমাদের বন্ধুরা উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।